আজকের গল্পটা ভারতের প্রাক্তন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি অর্থাৎ বাংলার দাদাকে নিয়ে। সময়টা দু হাজার দুই সাল। ইংল্যান্ডকে ইংল্যান্ডের মাটিতে হারিয়ে ভারতীয় দলের ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি মাঠেই জামা খুলে উড়িয়েছিলেন। যাই হোক, তখন ভারতীয় দলকে রাখা হয়েছিল লুমলি ক্যাসেলে। এরমই একদিন সৌরভ গাঙ্গুলি তার রুমে ঘুমাচ্ছিলেন। হঠাৎ তিনি শুনতে পেলেন বাথরুম থেকে জল পড়ার শব্দ। শব্দটা শুনে উঠে বসলেন তিনি। তারপর বাথরুমে গিয়ে দেখলেন বাথরুমের সব কলগুলি থেকে জল পড়ছে। ব্যাপারটাকে অতটা গুরুত্ব না দিয়ে কলগুলিকে বন্ধ করে এসে তিনি আবার শুয়ে পড়লেন। কিন্তু কিছুক্ষণ পর আবার জল পড়ার শব্দ শুনে উঠে বসলেন তিনি। এবার সৌরভ গাঙ্গুলি ভয় পেয়ে গেলেন। তিনি ধীরে ধীরে বাথরুমের দরজার কাছে গিয়ে দেখলেন কে একটা যেন বাথটবটার পাশে দাঁড়িয়ে আছে এবং তার দিকেই দেখছে। তার দুটো চোখ জ্বলজ্বল করছে। এটা দেখেই সৌরভ গাঙ্গুলি ভয় পেয়ে তক্ষুনি তার পাশে রুমে থাকা তারই টিমমেট রবিন সিংয়ের রুমে ছুটে চলে গেলেন। তার পরের দিন সৌরভ গাঙ্গুলি জানতে পারলেন চোদ্দ বছর আগে এই ঘরের মালিক আত্মহত্যা করে মারা যান। তারপর থেকেই তার আত্মা এখানে ঘুরে বেড়ায়। শুধু তিনি নন, আরও অনেকেই এটি দেখেছে। আজকের গল্পটা এতটাই। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং বেশি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এরকম গল্প আরও শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ততক্ষণের জন্য বাই।